আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন জানাবেন। আর আমাদের চ্যানেলটিতে কেউ যদি নতুন দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু বিলে মাছ ধরতে আসছি, আমাদের ভবানীপুর বিলে আমরা মাছ ধরতে আসছি। আমাদের কিন্তু বিলে মাছ ধরা চলছে।
হবে নে
শেষ বিকেলে আমাদের মাছ ধরা চলছে।
ইনশাল্লাহ। এখন চলে যাবো জুলাই।
আমরা কিন্তু আমাদের বিলে মাছ ধরতে বসছি, আমাদের ভবানীপুর বিলে।
আমার পুঁটিগুলি নিয়ে নিস নয়।
কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। আর নেক্সট শুট ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আমাদের বিলে আজকে মাছ ধরতে আসছি ভাই। আমরা রুই মাছ ধরতে আসছি, কিন্তু রুই মাছ পাইনি। আমরা পেয়েছি হচ্ছে বেশ কিছু তেলাপিয়া মাছ। আসুক লোক আরও কিছু আসুক, তারপরে আমরা আমাদের মাছটা দেখাবো কি মাছ পেয়েছি। তো আমাদের বিলের কিন্তু পরিবেশটা সেই, শেষ বিকেলে খুব সুন্দর মাছ ধরা চলছে।
চারে মাছ এসে জিম তুলতেছে,
আর চারে কিন্তু দেখুন, চারে কিন্তু মাছ এসে একদম ঝিম তুলে ফেলছে। চারে চারে বেশ মাছের আনাগোনা,
মাছ আরো আসতেছে।
মাছ আসতেছে এই শেষ বিকেলে। একটু ফিড ছিটিয়ে দেই আমরা, একটু মাছের ফিডটা ছিটিয়ে দেই, দেখি কি অবস্থা হয়। মাছ কিন্তু আমাদের এই যে আমরা কিন্তু ওই ফিডটা ছিটিয়ে দিব, দেখি আমরা কেমন মাছ ধরতে পারি আজকে। বাস করে এটা রেখে দেবো। তো আমরা মাছ ধরছি কিন্তু আমাদের ভবানীপুর বিলে, এবং আমরা অপেক্ষা করতেছি একটি রুই মাছের টানের জন্য, যে একটি পাগলা রুই মাছ একটা টান দিবে, আমরা যাতে এক টানে মাছকে আমাদের জিম্মায় নিয়ে নিতে পারি। আর আমরা এখানে বেশ কিছু মাছ পেয়েছি, তেলাপিয়া মাছ পেয়েছি 5টা।
তো কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্টস করে জানাবেন। SS green Bangla 2, Asif কি খবর? এই আজকে কিন্তু অনেকগুলো তেলাপিয়া মাছ পাইছি। এই দেখো একটাই মনে হয় শালা কেজি খানেক। ভাই তুলেন তো একটু, আস্তে করে তুলেন যাতে চার শূন্য রে না। এই দেখেন, এই দেখেন কি সাইজের মাছ, একটা এসে বিশাল সাইজ, 1 কেজি সাইজের তেলাপিয়া মাছ। হ্যাঁ রেখে দেন, রেখে দেন। তো বেশ কিছু মাছ পেয়েছি আমরা। তা আমরা আছি আরও কিছু সময় আমাদের বিলে আছি। আর আমরা কিন্তু আজকে একটি জাদুকরি টোপ নিয়ে এসেছিলাম, মূলত এই টোপ দিয়ে কিন্তু আমরা মাছ ধরার চেষ্টা চালিয়ে গেছি। সেই জাদুকরি টোপ হচ্ছে যে রুই মাছের লাল টোপ, মারাত্মক রেজাল্ট, মারাত্মক। দেখুন বিলের সবটা পাশেই মাছ। হ্যাঁ নতুন টোপে কাজ হয়েছে ভাই, নতুন টোপ খুবই ভালো, খুবই ভালো কাজ হয়। আর মারুতো ডিএক্স এর বড়শির বারবারই ফ্যান হয়ে যাচ্ছি, মানে মাছ অটো হিট হয়ে যাচ্ছে, বেশি কিছু করাই লাগতেছে না। দারুণ সাইজ, দারুণ সাইজের মাছ পেয়েছি আমরা। তবে আমরা যদি সকাল থেকে শুধু তেলাপিয়া মারার চিন্তা করতাম তাহলে মনে হয় আরও বেশ কিছু মাছ ধরতে পারতাম, কিন্তু যেহেতু রুই মাছ মারার জন্যই টোপ দিছিলাম বারবার করে, তো এই জন্যই আর কি তেলাপিয়ার দিকে নজর ছিল না, নাহলে এরকম তেলাপিয়া মারলে ভালোই হয়। এটা কিন্তু আমাদের ভবানীপুর বিল, এখানে আমরা ছাড়াও আরও লোক আছে কিন্তু, এই দেখুন আরও লোক মাছ ধরতেছে আমরা ছাড়াও। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন জানাবেন, এবং মাছ ধরার ডিটেলস ভিডিও দেখতে চাইলে আমরা আপনাদেরকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে মাছ ধরার বিস্তারিত পুরো ভিডিওটি দেখতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে Fishing With Akash. যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, তাহলে মাছ ধরার সমস্ত কিছু দেখতে পারবেন আমাদের এই চ্যানেলে। আমাদের কিন্তু এই যে এখানে আর একটা বড়শি ফেলার প্রস্তুতি চলছে।
টানতে বসে
কোনটা? এইটা কিন্তু আমাদের হালকা ছিপ, এই শেষ বিকেলে আসে মাছ হালকা ইয়ে করতেছে। দেখি আমরাও ছিপ না টান দিলে মাছকে টান দিচ্ছি না।
কয়েকটা টান দিয়েছে ছোট ছোট।
ছোট টান দিয়ে লাভ নাই, ছোট টান দিলে। ডিয়ার ওয়ালাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি? তো আমরা কিন্তু বেশ কিছু মাছ পেয়েছি। দেখুন আমাদের মাছগুলো, আমরা বিশাল বিশাল সাইজের তেলাপিয়া মাছ পেয়েছি। ভাই একটু মাছটা একটু দেখান। একটা মাছই প্রায় 1 কেজির মতো ওজন আছে। দেখুন কি সাইজ, মাছের সাইজটা কি। হ্যাঁ রেখে দেন ভাই, রেখে দেন। যে সাইজের মাছ পেয়েছি আমরা, বিশাল সাইজের মাছ, তেলাপিয়া মাছেই মন ভরে গেছে। তো এখন আমাদের বড়শি ফেলা আছে দুইটা, এখন আমরা দেখি আমরা মাছ ধরতে পারি কিনা শেষ বিকেলে। হ্যাঁ ভাই দেখালাম তো, মাছ দেখালাম। বারবার মাছ এইখান থেকে উঠালে কি হবে, আমাদের চারের মাছগুলো চলে যাবে, বুঝছেন? এই জন্য আমরা বারবার উঠাতে পারতেছি না। আর বিকেলও হয়ে গেছে, আমরাও চেষ্টা করছি সর্বোচ্চ যে একটা মাছ ধরার দেখাতে আপনাদের, কিন্তু মাছ এখনো সেভাবে আর টোপ নেবে কিনা বলতে পারছি না, যেহেতু বিকেল হয়ে গেছে। ভাই এটা ভবানীপুর হচ্ছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানার একটি গ্রাম ভবানীপুর, সেই ভবানীপুরের বিল। আপনি ঝিনাইদহ তো অনেক দূর ভাই, অত দূর থেকে তো এখানে মাছ ধরতে পারবেন না ভাই। আপনার আসা যাওয়াতে যে পেরেশানি হবে তাতে আপনার মাছ ধরে এখানে সেই পরিমাণ আপনি আত্মতৃপ্তি পাবেন না। আপনি বরং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যে জায়গায় উন্মুক্ত নদী টদি হলে আমরা জানিয়ে দেব, সেইখানটাতে আসবেন, তাও আপনার মনের খোরাকটা মিটে যাবে ভাই। অত দূর থেকে এই বিলে আসবেন, এসে আশানুরূপ মাছ না পেলে তো তখন আমাদেরকে দোষারোপ করবেন। বিল উন্মুক্ত ভাই, বিল কারোর ইয়ে না, বিলে যে কেউই চাইলে মাছ ধরতে পারে, এটাতে কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা হচ্ছে যে আপনি অত দূর থেকে, ঝিনাইদহ তো আর এখানে সেখানে না, অনেক দূর, অত দূর থেকে এখানে মাছ মারতে এসে আপনার কষ্ট হবে ভাই, এই হচ্ছে ঘটনা। এই দেখুন একটা মাছ নড়ে উঠলো এখানে। আমাদের বিলে প্রচুর পরিমাণে মাছ আছে, মাছের অভাব নাই।
মাছের অভাব নাই আলহামদুলিল্লাহ, কিন্তু এই যে মাঝে কয়েকদিন টানা বৃষ্টিতে মাছ কম খাচ্ছে, যে আজকের থেকে আবার খাচ্ছে, আশা করা যায় যে কালকে থেকে একটু মাছ ধরবে আর কি। তো আমরা বসে আছি গভীর অপেক্ষায়, যে একটা বড় মাছের টানের অপেক্ষায়, যে একটা টান দিলেই মন খুশি হয়ে যাবে আর কি। কারণ বড় মাছ আদেও টান দেবে কি না বলতে পারছি না। আপনাদের লাইভে একটা হিট দেখানোর জন্যই অপেক্ষায় আছি। ভাই ডিয়ার শিবঘর ভাই, আমি চিনতে পারছি তো আপনাকে। তো আমরা ছাড়াও কিন্তু আমাদের বিলে আরো বেশ কয়েকজন শিকারী, প্রবীণ শিকারী আছে, প্রবীণ শিকারী। এই যে মুরব্বী তো জাল লাগায়, আর এছাড়াও এই যে আরো 80 ঊর্ধ্ব একজন বয়োজ্যেষ্ঠ মানুষও আছে। হ্যাঁ ভাই, মোবাইল তো ঠিক হয়েছে, পরে মোবাইল নতুন একটা কিনতে হয়েছে আর কি, ওটা সারার পরে আর পারফরমেন্স আগের মতো ছিল না। কিন্তু আমার কিন্তু আফসোস ভাই, আপনি যে রুই মারার যে বাঁধন মানে বড়শিটা বেঁধে দিয়েছিলেন, ওইটা সুপারগুলো ফাটে যায়, দুর্ঘটনার শিকার হয়েছিলাম। এটা আমায় অনেককেই বলি যে আমার কপালে এরকম একটা ঘটনা এবছর ঘটছে। এরপরে কিন্তু আর বড় মাছের টান পাইনি ভাই, বুঝছেন। পরে আমি অবশ্য সব বড়শি, কিছু বড়শি কেটে একটা বড়শি বের করাতে স্যাম্পল, তো আমি নিজেই বাঁধছি আর কি, বেঁধে আপনার কাজ চালাচ্ছি। তা এখন এটা মোটামুটি বেশ ভালো। এই যে এটা তো বিলে মাছ মারার জন্য, এই যে আমি, এটা তো জুম করা আছে, এটা আমি নিজেই পাচ্ছি আর কি। মারুতো ডিএক্স এর বড়শি ভালো, খারাপ না এখন, কিন্তু এখন তার মাছই আর ধরে না ভাই, এই হচ্ছে ঘটনা। তো মাছ ধরে না ধরার কারণ কি বুঝতেছি না। আমরা অবশ্য বেশ কয়টা তেলাপিয়া মাছ পাইছি, আপনাদেরকে আর একবার দেখাই, দেখুন কি পরিমাণ তেলাপিয়া মাছ আমরা পাইছি, সেটাই দেখাবো আপনাদের। দেখুন আমাদের একটা তেলাপিয়ারই সাইজ দেখুন, এই যে মিরন ভাইয়ের হাতে এই যে একটা তেলাপিয়াই সাইজ কি, পেট পাতাল করেন। হ্যাঁ এই যে দেখুন একটা তেলাপিয়াই প্রায় 1 কেজি সাইজের, রেখে দেন।
হ্যাঁ মিলন ভাই ওই সাইডে আছে বসে করে উঠছে
কি
জিম তুলছে কিন্তু বসে।
খাচ্ছে না আমার।
দেখা যাক কি হয়। তো এই হচ্ছে অবস্থা আজকের তেলাপিয়া মাছ ধরা বা আমাদের যে মাছ ধরার ভিডিওগুলো পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে, এই ভিডিওটা দেখতে পাবেন আগামীকাল ঠিক সন্ধ্যা 7টায়।
ডাবু না,
হ্যাঁ, বিলে কিন্তু প্রচুর পাখি আছে, ডাহুক পাখি এই যে ডাকতেছে, কান মাথা খায় ফেলতেছে। কি বোঝায় এরা, এর মানে আল্লাহ পাক সেই ভালো জানে। ও আচ্ছা ভাই, আপনার এখানেও ভবানীপুর আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। আসলে ভবানীপুর নামে অনেকগুলো গ্রামই আছে তো, এটা কোনো সমস্যা না। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। মাছ ধরার ভিডিও পাবেন আমাদের চ্যানেলে, নিত্য নতুন মাছ ধরার উন্মুক্ত জলাশয়, আমরা সব উন্মুক্ত জলাশয়ে মাছ ধরে থাকি। ধন্যবাদ ভাই, খুলনা থেকে রাজীব ভাই, ধন্যবাদ লাইভটি দেখার জন্য। আমরা আছি আমাদের ভবানীপুর বিলে। কি হলো? ঠিকই তো ছিল।
একটু মাটি
দাও একটু মাটির দাও।
দিয়ে দেখি।
হুম হুম। হ্যাঁ ভাই, মাছ তো পাইছি, মাছ তো দেখালাম সবাইকে। মানে এই কাছে মাছ রাখছি তো, এই জন্য আপনার হচ্ছে বারবার তুললে সারের মাছ সব হারায় যাবে, বুঝছেন? এই হচ্ছে ঘটনা। তারপরও আমরা শেষ মুহূর্তে আরেকবার মাছ দেখাবো। 5টা তেলাপিয়া পাইছি ভাই, একটা একটু বড় সাইজের আছে, বাকিগুলো ছোট। একটা কেজি সাইজের আছে একটাই, বাকিগুলো একটু ছোট ছোট সাইজের। খারাপ না, সব মিলায় আলহামদুলিল্লাহ আমরা খুশি। তবে আমরা আসছিলাম রুই মাছ মারতে, কিন্তু রুই মাছ তো আজকে টোপ নিল না এখন পর্যন্ত, কেউই তো পায় নাই রুই মাছ। শিকারীরাই তো আসতেছে কম কম, মানে মাঝে কয়দিন বৃষ্টি হওয়াতে একদম হযবরল পরিবেশ হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকবেন। আমাদের আজকের লাইভটি এই পর্যন্তই, লং করতে পারলাম না, আসলে বাড়ি চলে যাব, খুব একটা ভালো লাগতেছে না। তো আমরা মাছটা আপনাদেরকে আরেকবার দেখায় আমাদের লাইভটা শেষ করি। ভাই একটু মাছটা লাস্ট একবার দেখা, রাজীব ভাই মাছটা দেখেন, এই দেখুন একটা তেলাপিয়া, কি সাইজের তেলাপিয়া, একটাই 1 কেজি সাইজের তেলাপিয়া। তো এই হয়েছে আমাদের আজকের মাছ। হ্যাঁ রেখে দেন। তো সবাই ভালো থাকবেন। যারা আমাদের সাবস্ক্রাইবার না তারা সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা নতুন দেখলেন তারাও সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।